আমার সাথে মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য ন সমান মূর্ধন্য ষ মূর্ধন্য ন ফলা। আরেকটা বিষয় বলি, আমরা অনেকে মূর্ধন্য নকে মূর্ধন্য বলি। কি বলি? মূর্ধন্য। কি বলি আমরা? একটা বিষয় হচ্ছে যে আমরা এখানে বলি, দেখেন তালব্য স, মূর্ধন্য স, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, দন্ত ন, দন্ত স। তাহলে এখানে আমরা মূর্ধন্য ন বলতে আসি শুধু মূর্ধন্য বলি আমরা অনেকে। কি বলি এটাকে আমরা? মূর্ধন্য বলি আমরা, ন বলবো না, মূর্ধন্য ন, মূর্ধন্য ন। জি, মূর্ধন্য স মূর্ধন্য ন, মূর্ধন্য ন ফলা, মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা, মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা। এই মূর্ধন্য সের সাথে মূর্ধন্য ন ফলাটা এইভাবে লিখতে হয়, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা বিশ্লেষণ ভালো করে পড়াইতে পারি, এরপরে শুধু এই শব্দটা লেখাবেন, মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা, এটা কয়েক সেট লেখাবেন, পড়াবেন। তাহলে দেখা যাবে আপনার সামনে যে শব্দগুলো আছে এখানে উষ্ণ, কৃষ্ণ, তৃষ্ণা, সহিষ্ণু, এই শব্দগুলো বাচ্চাদের জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা সহিষ্ণুটা কিভাবে পড়বো একটু দেখি। দেখেন এখানে এই শব্দটা যদি আপনি ওখানে ভালো করে পড়া লেখান তাহলে এখানে বানাতে পারবেনই। জি বলেন, দন্ত স হয়কার মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা উকার, মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা উকার, মূর্ধন্য স মূর্ধন্য ন ফলা উকার। যে শব্দের মধ্যে বাচ্চা মুখে বাজায় সে ক্লিয়ার করতে পারে না, পড়তে পারে না, জড়তা আসে, সেখানে আমরা এটাকে ভালো করে, এটা ভালো করে মাস্টার করাই দিব, ঠিক আছে? আবার এটা লেখাবো, লেখার সিস্টেম তো আমরা আগে বলছি। তাহলে এইভাবে হচ্ছে আমাদের পড়াগুলো শেষ করবো। সামনে আছে আমাদের যুক্তাক্ষর। যুক্তাক্ষর প্রত্যেকটা যুক্তাক্ষরকে তিন পদ্ধতি শিখাবো আমরা, 2 মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা যুক্তাক্ষর কয় পদ্ধতি শিখাবো? তিনটা পদ্ধতি। কয়টা পদ্ধতি বলেন? একটা শব্দ দেখেন আপনারা, বলেন ক যোগ মূর্ধন্য স সমান ক মূর্ধন্য স সংযুক্ত। এটাকে আমরা অনেকে ক্ষীয় বলি। কি বলি আমরা? ক্ষীয় বলিনি আমরা, এখন কি বলেন না? এটাকে আমরা ক মূর্ধন্য স সংযুক্ত বলবো। এটা কি বলবো? সংযুক্ত। এই প্রথম পদ্ধতি হচ্ছে বর্ণ বিশ্লেষণ আমরা শিখাবো, ভালো করে লেখাবো। লেখানো শেষ হলে শুধু এটা ক মূর্ধন্য স সংযুক্ত, ক মূর্ধন্য স সংযুক্ত কয়েক সেট লেখাবেন, ঠিক আছে নি?